টি-20 বিশ্বকাপে মোহাম্মদ সাইফুদ্দিন জায়গা পায়নি, মেহেদী মিরাজ জায়গা পায়নি। কেন জায়গা পায়নি জানেন? আজকে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তামিম ইকবাল বরিশালের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব ছিলেন এবং সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ তার দলে ছিলেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন তারা বরিশালের হয়ে খেলেছেন একসাথে। সাকিবের নেতৃত্বে মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন সাকিবের নেতৃত্বে খেলেনি। আপনি একটা ভাবেন এখন, মাহাদি হাসান, তানভীর ইসলাম, এ দুইজন ক্রিকেটার দলে কিভাবে যুক্ত হলো, প্রশ্নটা থাকছে। আরেকটি বিষয় হচ্ছে যে তামিমের দল করার জন্য, তামিমকে সম্মান জানানোর জন্য, তামিমকে ভালোবাসার জন্যই মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন দলে জায়গা পাননি। মেহেদী হাসান মিরাজ তার কতটা অবদান রয়েছে বাংলাদেশ ক্রিকেটের অবগত রয়েছি এবং মোহাম্মদ সাইফুদ্দিন যে ক্রিকেটার ইনজুরি থেকে ফিরে কামব্যাক করেছে বিপিএল দিয়ে এবং বিপিএলে দুর্দান্ত ডেথ ওভারে বল করেছে এবং শিরোপা জিতিয়েছে বরিশালকে। তাসকিন আহমেদ তিনিও 8 উইকেট পেয়েছে চলতি সিরিজে এবং মোহাম্মদ সাইফুদ্দিনও 8 উইকেট পেয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ সাইফুদ্দিন কেন দলে নেই? লাস্ট ম্যাচটায় আমরা দেখেছি যে মোহাম্মদ সাইফুদ্দিন ভালো বল করতে পারেননি ডেথ ওভারে, এর জন্যই তাকে বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়নি, এরকমই আলোচনাটা হয়ে আসছে। প্রশ্নটা হচ্ছে যে একটা ম্যাচ দেখে তো আপনারা বিবেচনা করাটা আপনাদের ঠিক হয়নি। কেন আমি বলি যে লিটন কুমার দাস তাকে তিনটা ম্যাচের সুযোগ দেওয়ার পরে তিন ম্যাচে রান করেছে মাত্র 32 রান। আপনি তিন ম্যাচে 32 রান করেছে। আর মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে কেন রাখেনি, তাদেরকে রাখা প্রয়োজন ছিল কি না, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।